যে বৃষ্টি মণ্ডল রিজু বিশ্বাসের পোস্টটাকে ভাইরাল করেছিল, সেই বৃষ্টি মণ্ডলের আমি প্রোফাইল গিয়ে যখন দেখলাম, আমি ভাবলাম যে বোধহয় হয়তো ভুল হচ্ছি না তো আমি, এই যে রিজু বিশ্বাসকে নিয়ে বলছি কথা, হয়তো আমি না জেনেই ব্যাপারটাকে ওনাকে সাপোর্ট করে একটা মেয়ের প্রতি অন্যায় করে ফেলছি না তো। তো এই ভেবেই আমি বৃষ্টি মণ্ডলের প্রোফাইলটাতে গিয়ে একটু চেক করলাম। সেখানে গিয়ে তো আমার চক্ষু একদম মানে বড় হয়ে গেল, কারণ বৃষ্টি মণ্ডলের যে সমস্ত ভিডিও দেখলাম সেখানে উনি কোন মুখে যে এই ধরনের একটা পোস্ট করলেন, না অবশ্যই ভাইরাল হওয়ার জন্যই তো পরিষ্কার বোঝা যাচ্ছে বৃষ্টি মণ্ডল আসলে কোনো মহিলাই নয়, উনি একজন ট্রান্স উম্যান। ট্রান্স উম্যান ঠিক আছে, আমি সেটাতে বলছি না যে ট্রান্স উম্যান যারা হচ্ছেন তারা নারী নয়, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে বৃষ্টি মণ্ডল যে ধরনের পোশাক পরে একদম ওপেন প্ল্যাটফর্মে এসে ভিডিও বানাচ্ছেন, সেখানে বোধহয় ভগবান এটাই চেয়েছিলেন যে উনি সত্যি নারী না হোক, কারণ উনি যদি নারী হতেন পোশাক পরবে যাতে তাকে দুজন লোক খারাপ মন্তব্য না করতে পারে।
এমন তাহলে।
হ্যাঁ, আবার আপনারাই এখানে কয়েকজন হয়তো এক্ষুনি তেড়ে ফুড়ে এসে বলবেন, তাহলে অভয়ার সময় বা ছোট যে বাচ্চাগুলো ধর্ষিত হয় তারা কি পোশাক? না, আমি সেই সব মানে বিকৃত মানুষের কথা বলছি না, তাদের কথা আমি কিন্তু বলছি না। কিন্তু আপনি একটা রাস্তায় যাচ্ছেন, একটা যদি এই ধরনের পোশাক পরে আপনি যান, তখন আপনাকে যেভাবে চোখে দেখবে আম পাবলিক। আর যদি আপনি একটা শাড়ি পরে বা যেরকম সালোয়ার কামিজ পরে বা জিন্স টপ, মানে শরীর ঢাকার জন্য যে বস্ত্রগুলো সেইগুলো পরে বেরোন, তাহলে তো আপনাকে একটা অন্য চোখে দেখবে। তো সুতরাং এখানে এটাই আমি মানে এটাই বলবো যে যে যেটুকুন মানুষ বৃষ্টি মণ্ডলের হয়ে কথা বলছেন, তাহলে আমি বলবো তারা ওনার এই প্রোফাইলটা গিয়ে একবার দেখে আসুন, তাহলেই আপনারাই নিজেদের ভুলটা নিজেই বুঝবেন। উনি এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে রিজু মণ্ডলের সাথে উনি যে কথাবার্তা বলেছেন, ওনার কথাগুলো কিন্তু সব হাইড করে গেছেন, শুধু রিজু মণ্ডলের কথাগুলোই দিয়েছেন। এইবার আসি রিজু মণ্ডল কি বলল। রিজু মণ্ডলের কথাই হচ্ছে তিনি তিনি পরিষ্কার বলছেন, যেটা আমরাও বুঝতে পারছি, যে একটা মানুষ তো হঠাৎ করে একটা মানুষকে এরকম কথা বলতে পারে না, তার সাথে একটা কথোপকথন সমানে হয়েছে, আর সেই কথোপকথনগুলোই কিন্তু হাইড করে গেছে। মানে মহি যে মহিলা কথাগুলো বলেছেন তিনি তার কথাগুলো মুছে দিয়েছেন, আর শুধুমাত্র রিজু বিশ্বাসের কথাগুলোই রেখে দিয়েছে। এখানে অগান্তর কাহিনী বানানো হচ্ছে যে রিজুর বিয়ে হয়ে গেছে, আবার ডিভোর্সও হয়ে গেছে, সে নাকি পিজি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, আবার সাপোর্টারও ছিল তার। এগুলো সমস্ত গল্প বানানো হচ্ছে, আর কিছুই না। মানে একটা মানুষকে কিভাবে, আসলে কি জানেন তো, আমাদের মেয়েরা আমাদের এক পাবলিক প্রপার্টি হিসেবে আমাদেরকে ধরা হয়, যে যখন পাচ্ছে গায়ে হাত দিয়ে দিচ্ছে, ট্রেনে, বাসে, রাস্তা, সব জায়গায়।
একটা
তেমনি আবার মেয়েদের কিছু জিনিস যেটা আছে, মেয়েরা কিন্তু সব সব মেয়েদের আমি বলছি না, কিছু সংখ্যক মেয়েরা কিন্তু সুযোগ নেয়। সে একটা অফার করে, সেই অফারে যদি সে হ্যাঁ মানে পুরুষ বন্ধুটি হ্যাঁ বলে তাহলে সেটেল, আর যদি বলে না তাহলে তাকে এইভাবে সমাজের সামনে হেনস্থা করা হয়, আর কিছুই না। এখানে বোঝাই যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে বৃষ্টি মণ্ডল আসলে একজন কি ধরনের নারী। মানে নারী তো মানে নারী অ্যাকচুয়ালি তো উনি নারী নন, উনি একজন পুরুষ হিসেবেই জন্ম নিয়েছিলেন, কিন্তু নিজেকে উনি এখন নারী, ট্রান্স উম্যান যেটা বলে উনি করেছেন, ভালো কথা। কিন্তু এই ধরনের মানুষরা, মানে সব রূপান্তকারীদের আমি বলছি না, এই ধরনের মানুষ হয়ে থাকতো তাহলে একটা পুরুষের পোশাক আশাক পরে ভালো থাকতো, তা সেটা তো সে করছে না।
পুরুষরা যারা।
সে এসে নারীদেরই এইভাবে মানে নারীকে অসম্মান করছেন, এইভাবে নিজে নারী সেজে নারীকে অসম্মান করছে। হয়তো এই কারণের জন্যই ঈশ্বর ওনাকে নারী রূপে পৃথিবীতে জন্ম দেননি, কিন্তু কিছু করার নেই, এখন সমাজ বদলে গেছে, এখন যে যা পাচ্ছে যা খুশি তাই করছে, এখন আইনও বেরিয়ে গেছে এদের জন্য। কিন্তু এরা শুধুমাত্র আইনের দোহাই দিয়ে এরা কিন্তু আরও সমাজের ক্ষতি করছে। শুধু এর কথাই কেন বলবো, এরকম অনেক আমি দেখি তো ট্রান্সউম্যান যারা, তারা বিভিন্নভাবে পোশাক পরে মানে শরীর শরীরে অধিকাংশ যে আমরা প্রাইভেট বলে আমরা ঢাকা ঢুকি দিয়ে রাখি, তারা সেটা আরও বার করে দেখাচ্ছে। তো ফলে তাদেরকে যখন একটা বিকৃত মনের মানুষ দেখছে, তখন তাকে যখন পাচ্ছে না, তখন যার কাছে পাচ্ছে তার কাছে গিয়ে ধাওয়া করছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কিন্তু শুধুমাত্র আমি বলছি না এদের জন্যই, কিন্তু কিছু ক্ষেত্রে এরাও এই ধর্ষিত সমাজের জন্য এরাও কিন্তু দায়ী।
ভালো থাকবেন।
আমার দেখা হচ্ছে পরে ব্লগে, টাটা।